পাইবেই তো, তোমাকে কি লাগবো?
আমাকে কিছু খাবার দাও।
আয়, এখানে সুন্দর কইরা বসো। এই ভাই কানা সোদা, এই কানা সোদা,
মরছি রে বাবা, কানা। এই কানা কি রে?
কানা।
সেরি মানুষ দেখছার ঠেকনি বড় বড় করে পাও ফালায়।
বসো বসো বসো।
ও দাদু, ও দাদু, আমার নাতির একটু উঠন্ত বয়স তো।
আহা,
আরে তোমার নাতির উঠানো বয়স থেকে।
এই তুমি না কানা, এই ননে আজ যাইব, তুমি আমার ফট কইরা
বাবা রে বাবা,
আহ,
এই তো আই দেই, আই তো আমরা করে আইয়ের মনে হয় না।
তোমরা মেলো বানাই নিয়ে বসো, চুপ করে বসো, কথা কইও।
এই এত কথা কয় না, খাইবার আইছো না,
কি একার ও বুড়ো,
শালা
বিয়া তোমার নাতিনি, বসো।
ওই জামাই তো দেখলাম না।
ধরো ধরো ধরো,
পরে দেখে নে খাওয়াটা কোনটা দিব
তুই জামাইয়ের কাছে তুই ওদিকে শালা,
একেবারে হাইনকে ভইরাই নে অগর নামাই দেও।
খাওয়াটা কিছুই তো পাইনি রে দুঃখে না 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 না
ওই যে ওই যে ওই যে আইটাটি দিও না, কিন্তু আইটাটি দিও না, বুইড়া মানুষ,
না, আইটা কিছু দিব না, ভালো
আমরা তো কানা মানুষ ভাই, আইটাতে দিলাম খাওয়ানো গো।
বুইড়া মানুষ। ভাই হ্যাঁ খাও।
হ্যাঁ আমি রে ভাই।
ওই শালা বিদেশ টাকা না, শালা আইটা তো আমরা খাই না, আইটাটা খাইলে মূল্য না।
ওই চাচা, আরে কথাবার্তা ভালো করে কোচ।
এখানে হাসা কথা কইসাও, তুমি যে অনেক কানা কইসাও, তোমার চোখ তো ব্যাখ্যানি ভালো।
খাওয়ান ধরো, পানি লয়ে আইছি,
আমরা একটা ভালো।
তার পাও নাই হে কয়,
ধরো খাও।
ও বু,
ওই যে বাইরটা সুদ্ধা আসলে জেন্টা করে নিবি কি আমাকে।
তার পাও নাই হে কি কইতে তারা নাতি দিব। আই চালু করে দাও, চালু করে দাও, চালু করে দাও।
ধরো নাও খাও, তাড়াতাড়ি খাও।
বিদায় হও, বিদায় হও, খাইয়া বিদায়। আরে নই খাও খাও খাও, বিদায় হও, বিদায় হও,
খাও।
আমাকে দিছাও।
বিদায় হও। খাও।
ও বুড়ো, বাড়ির সাতজন পোলাপান তাগো করে একটু দিয়ে দাও।
আই ধরো ফুলা
নিজেরা খাইবার হয় না বাবা, অত রান্নি মারবো গাড়ি আছে,
ও বুড়ো, একটু একটু শীত পিনি দাও। হ্যাঁ পুরাও দিছাও, তাহলে একটু পান দাও, পানও দিছাও,
পুরাও দিছি, পানও দিছি,
সব দেওয়া হয়ে গেছে,
তাহলে একটা বিড়ি দাও।
বিড়িও দিছি।
চা টা সবই দিছি।
ও
এই শালা সব এক যেটা কথা সেইটা ক, বউ দেখবা চাইছা?
ও দে বউ দেখবার চাইছি রে।
এই কানা, ওই তুই কানা বউ দেখবি কেমবা?
ও বউ
ওই যাইতে যাইতে দেহ।
শুনছ না হারামজাদা কানা কথা।
একটু বউ দেও, বউ দেও।
আহারে,
ওরে ভাই রে,
ওই শালা তোর নাতি গো।
ও আমার দাদি করে ভাই, চাচা রে, বউ দাও ভাই।
বউ বাড়ি যেতে হোগা, বাড়ি বউ বানাইলে
এই এই কানা, ওই
এ বিয়া হইছে, ও
ভাই হাত দাও কোন,
এ তুই তোমার বাপ ভালো না, তাতে যাও
বুড়া, এ যে বিয়া হইতে পুরো হয়ে গেছে।
তোমার হাত ভালো না।
কানার চোখে দেখলো কেমবা?
বাঁচার হোক আল্লাহ, বাঁচার হোক আল্লাহ, তোমার জানি ছয়জন করে তোলা বানায়।
আহা, ওই তো যাও। এই এই তোমরা তোমরা এখন যা।
যাব না, শীঘ্রই চলে আসুন, বিয়ের কাজ সমাধা হয়েছে। একমাত্র যাব না, এবার আমাকে বিদায় করুন।
মোল্লা সাহেব,
হ্যাঁ,
আগে খাওয়া দাওয়া শেষ করুন, তারপরে বিদায় নিলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন বলেছেন তাহলে চারটা খাইয়েই যাব।
মা রূপবান,
আব্বা,
তুমি তোমার পিতামাতার নিকট হতে বিদায় নিয়ে আসো।
ঠিক আছে
ঠিক আছে, তাই চলো।
আব্বা।
বলো
মা,
বল মা রূপবান।
আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন। আমি যে বিদায় নিয়ে আমার স্বামীর ঘরে চলে যাব।
ওরে মারুপান,
না মা রূপবান,
পিতা হয়ে তোদেরকে কেমন করে আমি বিদায় দিব মা?
বিদায় দে, বিদায় দে আব্বা গো, ও আব্বা, বিদায় দে না আব্বা, আব্বা গো।
ওরে মারুপান, ওরে রাহেমা,
আব্বা,
মারুপা কি বলছে?
12 দিনের স্বামী নিয়ে গো চলছে শ্বশুর বাড়ি গো, আমার আম্মা, আম্মা গো।
ওরে মারুপান, তোদেরকে কেমন করে আমি
এই না দুয়া করবে আম্মা গো, ও আম্মা, থাকি যাবে সুখে গো, আমার আম্মা, আম্মা গো।
আমি কেমন করে আমার মাতা পিতাকে ছেড়ে থাকবো? তোমরা সবে দেখে রেখো গো আল্লাহ, আমার মতো পিতারে দয়াল আল্লাহ, আল্লাহ গো।
তোদেরকে বিদায় দিয়ে কেমন করে কি করে রাখবো রে মা?
ক্ষুধা লাগিলে খেতে দিও বাসি, আমার পিতা শোনো দাসী দাসী গো। মাগো,
মা রূপান,
আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন আব্বা, বিদায় দিন।
ওগো মা রূপা, ওগো রাহেলা, তুমি কি শুনতে পাচ্ছ মা রূপার কি বলছে?
বলো স্বামী। আমি শুনেছি।
ওদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে কি বাস করবো রাহেলা? আমি পারবো না রাহেলা। মা রূপা, তোদেরকে যে বিদায় আমার দিতে হবে।
না স্বামী, মা রূপানকে আপনি বিদায় দিবেন না স্বামী।
মা, মা, কোন পিতা কি পারে মা নিজের মেয়েকে বিদায় দিয়ে ঘরে বাস করতে? তবু যে বিধাতার লেখন আমার নিজের সন্তানকে আমার বিদায়ের মালা পরে দিতে হচ্ছে।
না স্বামী, মা রূপানকে আপনি বিদায়ের মালা পরাবেন না। না স্বামী, আপনি এই কাজ করবেন না।
ওগো রাহেলা,
না।
এ যে বিধির লেখন রাহেলা, আমি কি করবো রাহেলা? তুমি বলে দাও রাহেলা।
আব্বা,
মা, এই দুঃখ কি
আমি এই জনমের মতো
না স্বামী,
বিদায় মালা
না স্বামী, আপনি মা রূপানকে না স্বামী,
আব্বা গো, সত্যি সত্যি আপনারা আমাকে এই বিদায়ের মালা পরিয়ে দিলেন। আজ এই বিদায় মুহূর্তে এই অভাগীর কাছে আমি আপনাদেরকে দিয়ে যাওয়ার মতো
আমি এখন কি করবো
আমার কাছে কিচ্ছু নেই, শুধু দিয়ে যাচ্ছি আমার চোখের দুফোঁটা জল।
আপনি
আমি এখন কি করবো রায়মা?
না,
বিদায়েরই রেখে যায়
কি করবো?
ব্যথা ভরা আখি জল গো আম্মা,
কি বলবো করবা?
ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
আমি যেতে দেব না।
জানি না আমার কবে হবে জানি না আমার কবে হবে দেখা, কেমন হবে আখি জল আমার ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
আমি তোকে যেতে দেব না।
আব্বাকে রেখে গেলাম আমার কাছে, রেখে রাখবে জনম ভরে। আম্মাকে রেখে গেলাম আপনার কাছে, রেখে রাখবে জনম ভরে।
চলে যাচ্ছে স্বামী।
বিদায়ের কালে রেখে যাই
আপনি আমার রূপান চলে যাচ্ছে। যাচ্ছে মা, চলে গিয়েছে স্বামী, আমার মা রূপান চলে গিয়েছে। আপনি কিছু বলুন স্বামী।
আমি কি ভুল করলাম রে বাবা? নিজের মেয়ে
আমি নিজের মাতৃভূমি বাসলাম। আমি কেমন করে এই বিয়ে পাস করবো?
আপনি চিন্তা করবেন না, স্বামী। মা রূপবান যে পথে চলে গেছে, আমিও সেই পথে যাব। মা রূপবান, তুই দাঁড়া না, আমি তোর মা ফিরে আছি। তুই একটু দাঁড়া। মা রূপবান!
আমি একে